নমস্কার, অ্যাকুপ্রেশার নিয়ে আমি কিছু তথ্য নিয়ে এসেছি আপনাদের জানকারি দেবো বলে। যেটা হচ্ছে আমাদের অনেকের কি হচ্ছে, আমরা ঠিকভাবে বসি না, টেরা মেরাতে বসি, ঝুঁকে বসি, আর কোনো সময় আমরা গর্দানটাকে মানে ঘাড়টাকে আমরা ঘোরাই না। তো একভাবে থাকার জন্য আমাদের ঘাড়ে যন্ত্রণা চালু হয়ে যায়, অনেক সময় ওখানে ফুলে যায়, যন্ত্রণা থামে না। তো এইগুলো দূর করার জন্য আমরা ডাক্তারখানা গেলে ডাক্তার অনেক মেডিসিন দেয়, মেডিসিন খেয়ে তখনের মতো ঠিক হয়, আবার চালু হয়। যাদের এই তকলিফগুলো আছে, স্পন্ডেলাইস মতো বিমারি, আর যেটা হচ্ছে সার্ভাইকেল প্রবলেম, তো এগুলো কিন্তু অনেক পেনফুল, অনেক প্রবলেম হয়ে থাকে। তার সারা দিন যন্ত্রণা হতে থাকে, অনেক তকলিফে তারা থাকেন। তো এই থেকে মুক্তি পাওয়ার জন্য ছোট একটা অ্যাকুপ্রেশার হাতে যদি আমরা ফলো করি তাহলে আমাদের পুরোপুরি সুস্থ হয়ে যাবে। ফোলাটা যে সুজন আসে সেটাও ঠিক হয়ে যাবে, আর আমাদের ঘাড়টা পুরো রিল্যাক্সে থাকবে, মনেই হবে না আমাদের শরীরে যেমন নর্মালি জায়গায় কোনো প্রবলেম থাকে না, সেরকম একদম সুস্থ হয়ে যাবে। তো আসুন দেখা যাক কি আমাদের গলার অ্যাকুপ্রেশার, আমরা গলার ঘাড়ে যে যন্ত্রণা সেটা আমরা ওখানে হাত না দিয়ে কিছু না করে হাতে কিছু পয়েন্ট আছে ওটা যদি আমরা ফলো করি তাহলে কিন্তু আমাদের ঘাড় গর্দান সব কিছু মেরুদণ্ড সব কিছু ভালো হয়ে যাবে, যন্ত্রণা থেকে আমরা মুক্তি পাবো, প্রবলেম থেকে মুক্তি পাবো। দেখা যাক কি কি করলে আমাদের সারবে, আসুন জেনে নিই। আমি আগের ভিডিওতে জানিয়েছি আমাদের এই বুড়ো আঙুল দুটো মানে আমাদের গলা থেকে ওপরের ভাগ, পুরো মাথাটা, হ্যাঁ পুরো মাথাটার পয়েন্ট হচ্ছে এই বুড়ো আঙুল দুটো হাতের। তো এই বুড়ো আঙুলের কোন জায়গাটায় মানে আমরা প্রেস করলে, দাবালে, ঘোরালে, কোন জায়গাটা করলে আমাদের ঘাড়টা ভালো থাকবে, যন্ত্রণা থেকে মুক্তি পাবো, ফোলা থেকে মুক্তি পাবো, যেটা যন্ত্রণায় ফুলে যায় অনেক সময়, তো অনেক তাদের খুব কষ্ট, সেই থেকে আমরা বাঁচতে পারি। দেখে নিন কিভাবে করব। এই যে হাতটাকে আমরা এইভাবে মুড়ে নেবো, নিয়ে এই বুড়ো আঙুলটাকে ভালোভাবে ঘোরাবো। বুড়ো আঙুলটাকে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। এটাকে আমরা কতবার করব, বসে বসে 50 থেকে 100 বার ঘোরাবো। তাহলে দেখবেন আস্তে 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 আমাদের ঘাড়ের যন্ত্রণা থেমে যাচ্ছে, আর আমাদের ঘরের যদি ফুলে থাকে কোনো কারণে সেগুলো ঠিক হয়ে যাচ্ছে। তাহলে আমাদের বিনা ওষুধে আমাদের ঘাড়ের যন্ত্রণা ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে অ্যাকুপ্রেশারের পয়েন্ট। দুটো বুড়ো আঙুলকে আমরা গোল গোল করে ঘুমাবো, আবার উল্টো দিকে ঘুমাবো। যখন অমনি ঘুমিয়েছি আবার অন্য দিক থেকেও ঘুমাবো। ঘুরিয়ে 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 আমরা অ্যাকুপ্রেশারটাকে অ্যাক্টিভেট করছি হাতের পয়েন্টটাকে। তাহলে হচ্ছে আমাদের ঘাড়ের যন্ত্রণা থেকে আমরা বেঁচে যাব। দেখা গেল পুরো বুড়ো আঙুলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে। তো যখন এটা আমরা নিয়মিত রূপে করি তখন আমাদের প্রবলেমটা আসবেই না।
যদি কারোর প্রবলেম চালু হয়ে যায় তাহলে কিন্তু সে এই অ্যাকুপ্রেশারটা করতে থাকবে, তাহলে আস্তে আস্তে সেটা আবার ঠিক হয়ে যাবে। তাহলে আমরা মেডিসিন থেকে বাঁচতে পারবো আর ঘাড়ে আমাদের শরীরে প্রবলেম থেকে বাঁচতে পারবো, ঠিক আছে? তাহলে এইটা হলো একটা পয়েন্ট। আর একটা হচ্ছে এই জায়গাতে যদি আমরা কোনো একটু তেল ঘি কিছু লাগিয়ে যদি আমরা মাসাজ করে থাকি, আমাদের ঘাড়ের প্রবলেম সব ঠিক হয়ে যাবে, যন্ত্রণা ঠিক হয়ে যাবে, আপনি ঘরে বসেই ঠিক করে ফেলতে পারবেন। এইটাই আমার উদ্দেশ্য ছিল যে বিনা পয়সাতে আমাদের অ্যাকুপ্রেসার পয়েন্ট পুরো শরীরকে সুস্থ করে দিচ্ছে, তাহলে আপনারা উপকৃত হবেন, এই জন্য আমি শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যাকুপ্রেশারটা করুন। যাদের ঘাড়ের প্রবলেম তারা নিয়মিত রূপে করুন, দেখবেন পুরো সুস্থ হয়ে গেছেন। এখনের মতো এই ভিডিওটা বিশ্রাম নিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অন্য অন্য ভিডিও আপনাদের সামনে আসবে। এখনকার মতো নমস্কার।